চট্টগ্রামের প্রাণকেন্দ্র পাঁচলাইশ এলাকায় দিনে দুপুরে ডাকাতির চেষ্টা চালিয়েছে একদল ডাকাত। এ সময় তারা জিম্মি করে ভবন মালিককে। তবে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় উদ্ধার করা হয় বাড়ির মালিককে। গ্রেফতার করা হয় ডাকাত দলের দুই সদস্যকেও। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
চট্টগ্রামে দিনে দুপুরে চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা ঘটেছে। মঙ্গলবার পাঁচলাইশ থানার অদূরে অবস্থিত আল হিদায়া ইন্টারন্যাশনাল স্কুলের পার্শ্ববর্তী একটি ভবনে এ ঘটনা ঘটে। ঘটনাস্থল থেকে দুইজনকে আটক করেছে পুলিশ। ডাকাতির সময় ডাকাতদের ছুরিকাঘাতে ভবন মালিক আহত হয়েছে বলে জানা যায়। স্থানীয় সূত্রে জানা যায়, ভবনটির মালিক শীর্ষস্থানীয় ব্যবসায়ী আবুল খায়েরের মেয়ের জামাতা লোকমান হাকিম। তিনি ইস্টার্ন রিফাইনারি লিমিটেডের সাবেক ব্যবস্থাপনা পরিচালক। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল এগারোটায় ভবনটিতে প্রবেশ করে পাঁচ সদস্যের ডাকাত দল। তাদের মধ্যে একজন ভবনের প্রাক্তন কর্মচারী ছিলেন। দুপুর বারোটা নাগাদ ভবনের ভেতর চিৎকার চেঁচামেচির আওয়াজ শোনা গেলে স্থানীয়রা ট্রিপল নাইনে কল করে বিষয়টি সংশ্লিষ্টদের নজরে আনেন। খবর পেয়ে পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর সদস্যরা ভবনটি ঘিরে ফেলে। এ সময় তিন ডাকাত পালানোর চেষ্টা করলে স্থানীয়রা একজনকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করে। পরবর্তীতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভবনের ভেতরে অভিযান চালিয়ে জিম্মিদশা থেকে বাড়ির মালিক লোকমান হাকিমকে উদ্ধার করে এবং ঘটনাস্থল থেকে আরও এক ডাকাতকে আটক করে। ঘটনাস্থলে থাকা Chattogram metropolitan police commissioner Hasib Aziz উপস্থিত সাংবাদিকদেরকে জানান, ঘটনার পর থেকে এখন পর্যন্ত দুইজনকে গ্রেফতার করা হয়েছে। Desk report, C B N T V, U S A.